চিতই পিঠা করা একটু কঠিন আছে, তবু আমি যেইভাবে করলাম সহজ উপায়ে, এইভাবে করলে কোনো কিছুই কঠিন না, মোটামুটি খাওয়া যাবে, ভালোই লাগবে। এই দেখুন আমি চিতই পিঠা ভেজেছি, ভেজে ছেলেকে প্রথমে দিচ্ছি গুড় দিয়ে গরম গরম। এইবার কি করে ভাজলাম সেটা দেখাবো। সবাই কাঠে গ্যাসে মানে কাঠে রান্না পিঠে করে, রান্না করে। তা আমার অনেক দিন ধরে ইচ্ছে একটু কাঠে পিঠে করব। তাই অনেক মানে সতেরো বছর আমার বাড়ি হয়েছে, সেই বাড়ির বাঙ্কের ওপরে কাঠগুলো পচে মানে পড়ে নষ্ট হচ্ছে, সেই জানালা দরজার কাঠগুলো যে বেঁচে ছিল। তাই আমি বলছি নামিয়ে একটা উনুন ছিল আগের, সেই উনুনটার মধ্যে আমি পিঠে করবো আজকে। দেখো সেদ্ধ চালের গুঁড়ো আমি নিজে চাল ভিজিয়ে রেখেছিলাম, খাওয়ার চালই, সেটা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে ভিজিয়েছি, দুপুরবেলা গুঁড়ো করেছি। করে এই দেখো গরম জল একদম টকবক করে ফুটন্ত না, কিন্তু ভালোই গরম ধোয়া উঠছে, দেখতেই পাচ্ছ। ওই জলটা দিয়ে আমি প্রথমে অল্প করে নিয়ে মেখে নেব, তারপরে একটু একটু করে দিয়ে গোলাটা ঠিক করব। আর তার সাথে লবণ মিশিয়েছি আমি, একটু পরিমাণ মতো সামান্য লবণ দিয়েছি। আর তোমার হচ্ছে গুঁড়োটা আমি শিলে বেটেছি, কিন্তু কষ্ট করে মিক্সারে দিচ্ছিলাম কিন্তু নিচ্ছিল না, হচ্ছিল না, মিক্সার বন্ধ হয়ে যাচ্ছিলো। দেখো ওয়েদারটা কেমন ঠান্ডা, কিন্তু কাঠের জালে বসে আছি তো গরম লাগছে। ছেলে আবার দেখাচ্ছে, বলছে মা কি কুয়াশা পড়েছে, করো না, মানে নিচে চলো গ্যাসে করো। আমি গ্যাসে পিঠে ওঠে না, আমি যতবার গ্যাসে করতে গেছি পিঠে ভালোই হয় না, তাই এবার ভেবেছি এই কাঠেই করব। দেখো প্রথমে আমি একটু সাদা তেল, তার সাথে দু চামচ তেলের সাথে দু চামচ জল মিক্সড করে নিয়েছি আমি। ওইটা দিয়ে আমি সাজটাকে একটু মুছে নিচ্ছি, তাহলে পিঠেটা ভালো উঠবে। তার আগে সাজটা কিনে আনার পর ধুয়ে আমি দুদিন আগে রোদে দিয়ে রেখেছিলাম। এই দেখো, আর সাজের সাইজগুলো খুব ছোটো ছোটো, পিঠেগুলো খুব ছোটো ছোটো, পুচকে পুচকে হচ্ছে খেলনা বাটির মতো। একটু বড় সাইজের হলে ভালো হতো। এই দেখো দিচ্ছি এরকম করে, গোলাটা মানে একদম পাতলাও হবে না, একদম গাঢ়ও হবে না। এই দেখো কাঠে জাল দিচ্ছি। আমি কাঠে রান্না করতে একদম পারি না, হাতে তাপ লাগছে, চোখে ধোয়া লাগছে, কিন্তু শখ হয়েছে করব, তাই করছি। আর একটু হবে, দেখছি চাকু দিয়ে মানে ছুরিটা দিয়ে কোনাগুলো দিয়ে উল্টাচ্ছি, মোটামুটি হচ্ছে। প্রথম খোলাটা এরকমই হবে। এই দেখো হয়েছে ভালোই, কিন্তু পিঠেগুলো খুব ছোট হয়েছে, একদম ছোট ছোট। আর কাঠে তাপ লাগছে, হাত দিতে পারছি না, অভ্যেস নেই না করার। তা ছাদের এক কোনায় বসে করছি, দেয়ালের পাশে হাওয়া আছে, দোতলার ছাদের ওপর, ভালোই। দেখো তোমরা যে যে আমার মতো এরকম পারো না, তারা একটু চেষ্টা করলেই পারবে। দেখো খাওয়ার কাজ চলে যাবে, আর ভালো টেস্টি হবে। আমি সেদ্ধ চাল করেছি কিন্তু, এটা আতপ চালের করিনি। আতপ চাল করলে একটু শক্ত হয়, ঠান্ডা হয়ে গেলে পিঠেটা। আমি সেদ্ধ চালের পিঠে করেছি, একটু নরম নরম থাকে, বেশ ভালো লাগে।
এই দেখো এখন সবগুলো উল্টাচ্ছি, উল্টাতে গিয়েই কষ্ট হচ্ছে একটু, মানে প্রথম খোলা তো, প্রথম খোলাটা এরকম হবেই, পরের বার থেকে ঠিক হয়ে যাবে। দেখো উঠেছে, তাও উল্টে দিলাম একটু পিঠেগুলো করে, এবার নামিয়ে নেব। সব কাঠপালা জোগাড় করে নিয়ে এসেছি। শখ হলো সবাই কাঠে রান্না করে পিঠে করে দেখায়, আমিও একটু দেখাই। দেখো এরকম করে আমি সব পিঠেগুলো এই যে মোটামুটি নিয়েছি। আমি অল্পই করেছি, বেশি করিনি। পাঁচশো চাল ভিজিয়েছিলাম, তার মধ্যে এই পিঠে হয়েছে। এই দেখো, তোমরাও চাইলে এরকম করে আমার মতো করতে পারো, সহজ উপায়ে সহজ পদ্ধতিতে। চালটা শুধু আগের দিন ভিজিয়ে রাখবে। কেমন হয়েছে তোমরা বলো। আমি এত এক্সপার্ট না পিঠে ভাজায়।